ড্রয়িং রুমে পা রাখতেই শাহানুরের নাম নিয়ে মাশফিককে দাঁতে দাঁত পিষতে দেখল অভ্র। 5 মিনিটের জন্য পড়তে বসায় যা যা অগোচরে রয়ে গিয়েছিল তা সবটাই মাশফিকের এক বাক্যে বুঝেছে ও। একটা ছোট্ট দম ফেলে চোখ বন্ধ করে নিল সাজ, কিন্তু কয়েক সেকেন্ডে চকিত চোখ মেলল ও। ওই কয়েক সেকেন্ডের ব্যবধানে ওর সামনে দিয়ে পেরিয়ে যায় সেই বিকালের সেই মুহূর্ত আর শাহানুর হামিদের বলা কথাগুলো। দিবার প্রশ্ন, মানহার অস্তিত্ব, শাহানুরের উত্তর, ওর অস্তিত্ব, ওর কানে শাহানুরের স্পর্শ, হাতে হলুদ বাগান বিলাস, চোখে অতলস্পর্শী প্রেম আর মুখে সহজ স্বীকারোক্তি, আমি তোমাকে ভালোবাসি সাজ। সুজি কোত্থেকে যেন এসে ঝাঁপিয়ে সাজের কোলে উঠে বসলো। ওকে আগলে নিয়ে শুকনো গলা ভিজালো সাজ। বিকালে এতগুলো ঘটনার মাঝে এক মুহূর্তের জন্য পলক ফেলতে পারিনিও। কেন পারিনি জানা নেই। না জানে শাহানুর হামিদের চলে যাবার পর এক ফোঁটা অশ্রু ওর গাল ছুঁয়েছিল কেন, আর নাই বা জানে এখন এই সব কিছু ওর চোখের সামনে কেন। মাশফিকের কাছে শাহানুর হামিদের নামটা শুনতেই রবির ভ্রু কুঁচকে আসে। নামটা চিনতে ওর অসুবিধা হলো না। ও জানে এটা সেই মানুষের নাম যার কারণে সাজ ও কামরুলের বিয়েটা ভেঙেছিল। মোশাররফ তালুকদার হাতের মুঠো ঠোঁটের কাছে রেখে চিন্তা করেছিলেন কিছু। একসময় বল,
ও সাজকে পছন্দ করেই বলেই কি বিয়েটা ভেঙেছিল?
হুম, এমন হলে সায়ান হামিদ সেদিন সরাসরি বলতো, কোনো কিছুর পরোয়া করতো না।
জবাব অভ্র দিয়েছিল। মাশফিক ছোট ভাইয়ের দিকে তাকিয়ে আবারও দৃষ্টি নোয়ালো। তার কাছেও একই জবাবটাই ছিল। আসিফ তালুকদার বললেন,
তুই তখনই আমাকে কল করলি না কেন মাশফিক? এখন কি করা যায়?
তখন মাশফিক কল করলে তুমি কি করতে আসিফ? প্রপোজই তো করেছে ও সাজকে। তখন হোক বা এখন, তোমাদের কাছে কোনো ভ্যালিড রিজন আছে ওকে কিছু করার?
রবি পাল্টা প্রশ্নে আসিফ জবাব দিতে পারল না। মাশফিক বাবাকে উদ্দেশ্য করে বলল,
তুমি চিন্তা করো না বাবা, আপাতত ব্যাস সরোয়ার হামিদের সাথে উঠা বসা বাদ দাও, তাতেই হবে।
এরপর যদি ওই ছেলে ওর ফ্যামিলিকে সাথে করে সাজের বিয়ের সম্বন্ধ নিয়ে এ বাসায় চলে আসে তখন?
ড্রয়িং রুমে উপস্থিত ছয় জোড়া চোখ রুবির দিকে নিবদ্ধ হয়। প্রত্যেকের প্রসারিত চাহনি, তাতে অবাক বিস্ময়। আর সেকেন্ডের ব্যবধানে মাশফিকের সেই বিস্ময় মেজাজ খারাপে পরিণত হয়। প্রথমবারের মতো ও রুবিকে খিচানো আওয়াজে বলল,
কিসের বিয়ে, কিসের সম্বন্ধ? ওই ছেলের সাথে কোনো বিয়ে টিয়ে হবে না সাঁঝের।
কেন, কি এমন দোষ ওর?
মাশফিক যত দ্রুত তেতে উঠেছিল ধপ করে তত দ্রুতই নিভে গেল। এবার সাজ বাদে গোটা তালুকদার পরিবার ওর দিকে তাকালো। এর জবাবে কি বলবে মাশফিক? কি খুঁত আছে শাহানুর হামিদের? কি দোষ আছে? মাশফিক রুবির থেকে দৃষ্টিগোচর করলো। দ্রুত পলক ফেলে নিচে দেখতে দেখতে বলল,
অনেক দোষ, অনেক দোষ আছে।
বলো শুনি, একটা দুইটা।
মেঝের টাইলসের মোজাইকের মাঝে শাহনুর হামিদের দোষ খুঁজছিল মাশফিক। মস্তিষ্কে ঘাটাঘাটি করেও বলার মতো কিছু পেল না ও। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বহু কষ্টে কথা বার করলো।
আমার বোনকে অপমান করেছিল।
And he did not apologize.
ফ্যালফ্যাল করে রুবির দিকে চেয়ে রইল মাশফিক। কি জবাব দিবে ও এখন? ওর সামনেই তো শাহনুর হামিদ সাজকে সরি বলেছিল, তাও একবার না কয়েকবার। আড়ষ্ট কণ্ঠে বলল,
ও একটা সম্পর্কেও ছিল।
তাই নাকি? তাই এটা তুমি কি করে জানলে? আমি নিশ্চিত তুমি নিজে থেকে খোঁজ নাওনি। এখন প্লিজ বলো না, হই তোমাকে জানিয়েছে? তোমার ভাষ্যমতে ছেলেটা তো এত সৎ না।
ও সত্যিই ভালো ছেলে না বৌমা।
তাহলে তুমি কি প্রেফার করো কি করলে ও ভালো ছেলে হতো? তোমার বোনকে তোমার সামনে I love you না বলে রাস্তাঘাটে দাঁড়িয়ে টিস করলে?
আর আরও এক দফার বলার কিছু ছিল না মাশফিকের কাছে। কোনো কিছু না পেয়ে ও এবার নিজের শেষ যুক্তিটাই পেশ করলো।
সায়াহ্ন সিগারেট খায়?
Yeah, that could be a decision. You guys please carry on, all the best.
Ruhi চোখ উল্টে বিরক্তি প্রকাশ করলো। তারপর মেয়েকে দুলাতে দুলাতে চলে গেল ওইখান থেকে। মোশাররফ তালুকদার মেয়েকে ডাকলেন। বাকিদের মাঝে সাজও এতক্ষণ অবাক হয়ে রুবির যুক্তি শুনছিল। মাশফিকের মতো এতটা না হলেও ও ওর ধারায় চেষ্টা করেছিল ভুলটা কোথায় বলল সে। বাবার ডাকে হুঁশ ফেরে সাজের। মোশাররফ তালুকদার মেয়েকে এগিয়ে তার পাশে বসতে বললেন। চুপচাপ সেটাই করলো সাজ। সুজিকে নিয়ে বাবার পাশে গিয়ে বসলো ও। এক হাতে মেয়ের কাঁধ জড়িয়ে মেয়ের মাথা বুকে নিলেন মোশাররফ তালুকদার। তারপর ওর মাথায় হাত বুলাতে বুলাতে বললেন,
যা হবার হয়েছে, এসব নিয়ে তুমি আর টেনশন করো না, আমি আছি।
অভ্র নিজের কাঁধের দিকে তাকিয়ে একটা ছোট্ট দম ফেলল। তালুকদার নিবাসে আর কোনো কথা হলো না বিষয়টা নিয়ে, কিন্তু অভ্র স্থির হতে পারল না। মাঝরাত অবধি জেগেও এফোর ওপর পড়া হলো না। পরের দিন কলেজে গিয়ে ক্লাসে ঢুকবার আগেই দিবার বেঞ্চের সামনে গিয়ে দাঁড়িয়ে গেল। দিবা পাশের জনের সাথে হাসতে হাসতে কথা বলছিল। অভ্রর উপস্থিতিতে থেমে গিয়ে সামনে তাকালো। অভ্র বলল,
কথা ছিল।
শুনতে পারবি? একটা শর্তে।
কি?
ক্লাস শেষে আমার সাথে বসে আইসক্রিম খেতে হবে।
ওকে।
চাপা হাসির সাথে অভ্রের পেছন পেছন বাইরে আসলো দিবা। একটু সরে আসতেই অভ্র ব্যস্তভাবে বলল,
কি বলেছিলাম তোমাকে আমি? আর সায়ান ভাইয়া এটা কেন করলো?
তুমি দুটার জবাব জানো, আমি একটার। সেকেন্ড ইয়ার জবাবটা তুমি দাও। কি করেছে ভাইয়া?
চোখ বন্ধ করে কপাল চেপে ধরল অভ্র। এমনটাই আশা করেছিল ও। ভাইয়ের কর্মকার্যের খবর নেই দিবার। অভ্র চোখ মেলে বলল,
গতকাল বিকালে সায়ান ভাইয়া আপুকে প্রপোজ করেছে, তাও আবার মাশফিক ভাইয়ের সামনে।
রিয়েলি? ওয়াও, মেরি ভাই প্রপোজও করে দিলি?
তোর তুলনা হয় না।
খুশি হয়ে গিয়েছিল দিবা। ভাইয়ের কার্যকে গর্বের ধরে নিয়েছিল, নিজের সাথে কথাও বলেছিল ও। অভ্র কিছুটা রাগ দেখিয়ে বলল,
ওয়াও বলছো? এটা ওয়াও বলার মতো কাজ?
সিটি মারার মতো কাজ ইয়ার, কিন্তু আমি তো কখনো ভাইয়ার কাজকে অ্যাপ্রিসিয়েট করি না, এর জন্য আর বাড়ালাম না। হোয়াট অবধি ঠিক আছে।
দিবা, বোঝার চেষ্টা করো আর সায়ান ভাইয়াকে বুঝাও। সে
ভাইয়াকে বুঝবো? হাসালে।
হেসো না, আমার গোটা ফ্যামিলি রেগে আছে তার উপর। তার প্রপোজ কেউ কোনোদিন মানবে না।
Then I have a suggestion for you. গোটা ফ্যামিলি অভ্র, সায়ন্ত, হামিদ তালুকদার নিবাসে হবু জামাই, মেয়ে জামাই, তোমরা নিজেরাই এটা নিজেদের বোঝানো শুরু করে দাও। আগে থেকে প্র্যাকটিস করে রাখলে তোমাদেরই সুবিধা হবে।
কয়েক দণ্ড ভর চেয়ে চেয়ে দিবার আত্মবিশ্বাস দেখল অভ্র। এরপর ওর মন মস্তিষ্কে ওকে জানান দিল দিবার আত্মবিশ্বাস ভুল না। শাহানুর হামিদকে নিয়ে যে কারোর এমন বিশ্বাসী হবার কথা, সবাইকে দিবা তোর, সেখানে দিবা তো তার বোন। অভ্র মাথা নাড়িয়ে বলল,
ভাই বোন দুটোই পাগল।
ইয়াস, তোমাদের দুই বোন ভাইয়ের জন্য।
বুকে হাত গুজল দিবা, রেলিংয়ে হেলান দিয়ে দাঁড়ালো। অভ্র অভ্র আর চোখে দেখলো ওকে, তারপর হনহনিয়ে ক্লাসে চলে গেল। পেছন থেকে চেয়ে আইসক্রিম বলে ওকে শর্তের কথা মনে করিয়ে দিল দিবা। কিন্তু কে শোনে কার কথা? মিটমিটিয়ে হাসতে হাসতে ছোট তালুকদার চলে যাওয়া দেখলো দিবা। তারপর ভাইয়ের জন্য খুশি হলো হো। হাতে পায়ে মুখে চোখে মারামারি করলেও শাহানুরকে প্রচণ্ড ভালোবাসে। বেপরোয়া ভাইটার জন্য ও সর্বোত্তমটাই চেষ্টা করেছিল। আর ওর মন বলেছে শাহানুরের জন্য সাজের চেয়ে ভালো আর কেউ হতে পারে না, পারতো না। কলেজ থেকে ফিরে ডোরবেল বাজালো দিবা। দরজা খুলে দিয়ে ওর মা আবারও ড্রয়িং রুমে বড় জানলায় ইনডোর প্লান্টগুলোর কাছে চলে গেল। দিবা ভেতরে ঢুকে সোফাতে ব্যাগ রেখে বসে গেল। পায়ের মোজা খুলতে খুলতে ভাইয়ের ঘরের দিকে উকি দিল ও। মিসেস সারোয়ার নিজের মতো ব্যস্ত থেকেই বললেন।
ঘরে জানা মা, এখানে বসে বসেই মোজা খুলতে হবে তোর।
ভাইয়া কোথায় গেল মা? অফিসে?
মিসেস সারোয়ার থামলেন। মেয়ে তার ছেলের খোঁজ করছে, বিষয়টা যেন হজম হলো না তার। এদিকে গত বিকালের আগ অবধি শাহানুর চালচলন অন্যরকম ছিল। গোটা 3 দিন বাসা থেকে বেরোয়নি ও। যদিও এখন পুরোপুরিভাবে স্বাভাবিক সে, তবুও মিসেস সারোয়ার কিছুটা সন্দিহান হয়ে জবাব দিলেন।
ঘরেই সন্ধ্যায় শো আজ।
ও, তা তোমার গুণধর ছেলে যে মাসফিয়ার তালুকদারের উপর দিয়ে বুলডোজার চালিয়ে দিয়েছে, জানো এ বিষয়ে কিছু? ও, তা তোমার গুণধর ছেলে যে মাসফিয়া তালুকদারের উপর দিয়ে বুলডোজার চালিয়ে দিয়েছে, সে জানো এ বিষয়ে কিছু?
মাসফিকের ওপর বুলডা চালিয়েছে মানে?
মানেটা তোমার ছেলেকেই জিজ্ঞেস করো না। 3 দিন বাসায় ঘূর্ণ হয়ে থাকার পর কাল বিকেলে সে সর্বোচ্চ পর্যায়ে খেলোটা কিভাবে করে আসলো? শুধাও শুধাও।
অতি আগ্রহী বাবু হয়ে বসে গেছে দিবা। শাহানুর তখনও হেরফের নেই, আগের মতোই ফোন দেখতে ব্যস্ত ছিল ও। মাঝে মধ্যে ক্যানে চুমুক দিচ্ছিল। মিসেস সারোয়ার গাছের যত্ন করা ছেড়ে দিলেন। বেসিনে হাত ধুয়ে আঁচলে হাত মুছতে মুছতে ছেলের সামনে এসে দাঁড়ালেন, বললেন,
দিবা কি বলছে সায়ন? আবার কি করেছিস তুই?
তেমন কিছু না, ব্যাস মাশফিক তালুকদারের সামনে তার বোন সাজকে প্রপোজ করে এসছে।
একেবারে স্বাভাবিক ভঙ্গিতে জবাব দিয়েছিল শাহানুর। ওর ভঙ্গিমা এতটাই হেয়ালি ভরা ছিল যে ওর ফোন থেকে চোখটাও তোলেনি। কিন্তু মিসেস সারোয়ারের চোখ বেরিয়ে আসার উপক্রম হয়। হাসি আর হাততালির সাথে দিবা সোফায় হেলান দিয়ে বসে গেল। সারোয়ার হামিদ ঠিক সেই সময় বাসায় ঢুকেছিল। তিনি দরজায় লক না করে গিয়ে দিবাকে বলতে উদ্যত হয়েছিলেন, কিন্তু ছেলের কথা কানে যেতেই তিনি নিজের কথা ভুলে গেলেন। সেই সাথে অনুধাবন করলেন কেন গত কয়েক ওয়াক্তের নামাজে মোশাররফ তালুকদার ওর সাথে শীতল ব্যবহার করছিলেন। হতাশায় মাথা দুলালেন সারোয়ার হামিদ। এগিয়ে আসলেন মিসেস সারোয়ার, তাকে ইশারায় বুঝালেন, দেখো ছেলের কাণ্ড। সারোয়ার হামিদ প্রথমবার ছেলের কাছে স্ত্রীর চিন্তা করতে দেখেছিলেন। বেশ গুরুতরভাবে তিনি সারোয়ারের সামনে সোফাতে বসতে বসতে বললেন,
কি করছো সায়ন? এভাবে কেউ ভাইয়ের সামনে বোনকে প্রপোজ করে?
সেটাই, ছেলেটা অসুস্থ।
শাহনূর কানে চমক দিয়ে মোবাইলে তাকিয়ে হাসল। এটা ওর মা, আর তার চিন্তা আর পাঁচটা মায়ের মতো নিজের ছেলেকে নিয়ে না, তার চিন্তা আরেকজনের ছেলেকে নিয়ে, মাশফিককে নিয়ে। দিবা ততক্ষণে চুলের বিনুনি খুলতে শুরু করেছে। সারোয়ার হামিদ ছেলের জবাব না পেয়ে বললেন,
প্রেমের পরে বুদ্ধিশুদ্ধি গেছে নাকি তোমার? আমাদের বলতে আমরা তালুকদার নিবাসে একেবারে বিয়ের প্রস্তাব নিয়ে যেতাম। তুমি প্রপোজ করতে গেছো কেন? জানোই তো তালুকদার বাড়ির মেয়েকে প্রেম করতে দেবার মতো লিবারেল না।
এমনভাবে বলছো যেন তুমি তোমার মেয়েকে প্রেম করতে দেবার মতো লিবারেল।
চুইংগাম চিবাতে চিবাতে চুলের আর একটা বিনুনি খুলেছিল দিবা। ভাইয়ের প্রশ্নে চমকে পাশে তাকালো ও। সারোয়ার হামিদ যে শাহনূরের তালে তাল মেলাবেন এটা আশা করেছিল ও, তাই বিয়ের কথা ওঠাই এ পরিবারের কেউ অবাক হয়নি। কিন্তু শাহনূর কি বসলো? এটা কি এমন প্রশ্ন করার সময়? ফোনে টাইপিং করতে থাকা শাহনূর তখন নিষ্প্রভ। মিসেস সারোয়ার ওর পাশে বসে গিয়ে আস্তে করে চড় লাগালেন তার হাতে। সারোয়ার হামিদ বললেন,
কেন, সন্দেহ আছে তোর?
তোর বেলায় যেহেতু থাকছি, দিবার বেলাও থাকবো, তবে সেটা অবশ্যই একটি নির্দিষ্ট বয়সের পর।
এখন তুই টপিক পাল্টাস ভাইয়া, তোর বিয়ের কথা হচ্ছিল এখানে।
চতুর বোনের কথা পাল্টানোর প্রয়াস দেখে শব্দ করে হেসে ফেলল শাহনূর। মিসেস সারোয়ার বললেন,
হাসবি না একদম, ব্লান্ডার তো করেই এসেছিস। এখন বল, আমরা কবে যাব তালুকদার নিবাসে?
ওহো মা, এত অধৈর্য কেন হচ্ছ?
কেন হবে না? ছেলে তার প্রথমবার সিরিয়াস প্রেমে পড়ছে, সে অধৈর্য হবে না তো কে অধৈর্য হবে?
বাবার কথায় ছোট্ট করে শ্বাস ফেলল শাহনূর। উঠে দাঁড়িয়ে টি শার্টটা ঠিক করলো ও। তারপর বেশ স্পষ্টভাবে বলল,
আমি আপাতত সাইন ল্যাঙ্গুয়েজটা শিখছি, আর এই কদিন সাজের সময় নেই, বুঝে শুনে সম্পর্কে হ্যাঁ বলুক। তোমরা তারপর যেও তালুকদার নিবাসে। আমি চাই না তোমরা এমন কোথাও যাও যেখানে তোমাদের না শোনার 0.1%ও চান্স আছে। কোনো রকমের অনিশ্চয়তার মাঝে প্রস্তাব নিয়ে যেতে হবে না তোমাদের। তোমরা গেলে একেবারে বিয়ের পাকা কথা বলতেই যাবে, কারো অমত, দ্বিমত, বহুমত কোনো মত শুনতে না। So wait until I make sure of that.
বলা শেষ করে দুই নখের ডগার মাঝে মোবাইল ঘোরাতে লাগলো শাহনূর। ট্রাউজারের এক পকেটে হাত গুজে হেলে দুলে ঘরে চলে গেল। মাথা দুলিয়ে হাসলো দিবা। ভাইয়ের ঘরে দরজার দিকে চেয়ে মৃদু স্বরে বলল,
ওর চাল্লুমি তো আমার তোমার মায়ের কারোর ডিএনএর সাথেই স্যুট করে না। সত্যি বলো তো বাপি, এটাকে ঠিক কোথায় কুড়িয়ে নিয়ে পেয়েছো?
হতবাক হয়ে মেয়ের দিকে চেয়ে রইলেন সারোয়ার হামিদ। তার নামের আগে এসিপি শব্দটা এমনি এমনি আসেনি। চাকরি জীবনে বহু জটিল কেসের সমাধান করেছেন তিনি। ডিপার্টমেন্টে তাকে অত্যন্ত চৌকস পুলিশ অফিসার গণনা করা হয়। অথচ তার মেয়ে আজ তার বুদ্ধি নিয়ে খোঁচাচ্ছে। তার ছেলের চতুরতা নাকি তার সাথে মানানসই না। দুনিয়াটা আসলেই রোস্টারদের। বইঘরের এক কোণে শেলফটার সামনে এক খোলা জানালা। কাঠের জানালাটার এক প্রকার গ্রিল নেই, তবে বাইরের দিকে পাটাতনের মতো করে কাঠ বাড়িতে রাখা, আর তাতে ছোটখাটো টবে কিছু গাছ। পানি ভরা একটা গোলাকার পেয়ালার ছোট ছোট কচুরি পানা। রোজ সেই পেয়ালার পানিতে প্রতিফলিত হয়ে সাজের চোখে মুখে পড়ছে। গাছগুলোতে পানি দিয়েছিল সাজ। কলেজ থেকে ফেরার পর হুট করে ওর মনে পড়ে গিয়েছিল বেশ কয়েকদিন ও বই ঘরে আর যায়নি। কর্মচারী তার 9টা থেকে 6টার বাধা ধরার সময় লাইব্রেরির দেখভাল করলেও নিঃসন্দেহে গাছগুলো যত্ন করেনি। তাই বিকেল হতে না হতেই সুজিকে নিয়ে বই ঘরে চলে এসেছে ও। পানি দেওয়ায় শেষে সাজ বোতলটা নিয়ে রেখে দিল অন্যায় হাত মুছে সামনের সেলফটাতে তাকাতে সাজের চোখ যায় শেলফে থাকা নড়বড়ে ব্যবধানে একটা মোটা বইয়ে। আগ্রহ হয় ওর। গোড়ালি উঁচিয়ে সাজ হাত বাড়ালো সেদিকে। একেবারে কোন ঠাসা মোটা বইটা বের করতে ভালো বেগ পেতে হলো ওকে, তবুও বইটা বের করলো। খুশি মনে কভারটা দেখে বই খুলে তাতে নাক ডোবালো সাজ। ঠিক তখনই কানে
I think she likes me.
চমকে উঠে সাজ পাশে তাকালো। এই স্বরকেও চেনে, চিনবে না কেন? একদম শুরুর দিন থেকে এই স্বরই তো ওকে চমকাচ্ছে, থমকাচ্ছে, আর করো নয়। এই স্বরই সেই বেপরোয়া পুরুষের, এই স্বর শাহানুর হামিদের। শাহানুর বারবার সামনে দাঁড়িয়েছিল। সুজিকে কোলে নিয়ে বেশ আহ্লাদ করে ওর গায়ে হাত বুলিয়েছিল সে। নিজের ধারণাকে বাস্তবে রেখে সাজের নড়চড় বন্ধ হয়ে যায়। বই হাতে করে শাহানুরের দিকে ফালফাল করে চেয়ে রইল ও। শাহানুর সুজির থেকে দৃষ্টি তুলে সামনে তাকালো। দুষ্টুমি ভরা হাসির সাথে ভ্রু নাচিয়ে সাজকে শুধালো,
What about you, ma'am?
ধুপ করে হাতের বইটা বন্ধ করে ফেললো সাজ। এটা যে খুব সুখ ভরা জবাব ছিল না তা সহজেই টের পেল শাহানুর। সাজ কঠোর চেহারার সাথে আঙুল সুজিকে ইশারা করলো শাহানুরের কোল থেকে নেবার জন্য, কিন্তু সুজি হেলদোল নেই। চোখ বন্ধ করে বেশ আয়েসে মাথা শাহানুরের হাতে বুলানোর উপভোগ করছিল। শাহানুর সেলফে হালান দিয়ে দাঁড়ালো। সুজির গায়ে হাত বুলাতে বুলাতে কিছুটা অবাক হয়ে বলল,
আর চুড়ি পরোনি কেন?
সাজও অবাক হয়েছিল। কেউ একজন চুড়ি না পরার খেয়াল করবে কখনো ভাবেনিও, কিন্তু আজ সেটাও ঘটল। সেকেন্ডেরও কম সময়ের জন্য সাজের চেহারায় বিস্ময় এসেছিল। পরপর নিজেকে স্বাভাবিক করে হাতের বইটা সেলফে রেখে দিল ও। শাহানুর একেবারেই বুঝলো সাজ প্রথমটার মতো এই প্রশ্নটা উত্তর দেবার প্রয়োজন বোধ করছে না। শাহানুরকে পাশ কাটিয়ে আসতে গিয়ে সাজ শুনতে পেল,
আচ্ছা, তুমি এগো, আমি সুজিকে নিয়ে আসছি তালুকদার নিবাসে।
চলার ওপরেই ইউটার্ন নিল সাজ। যন্ত্রের মতো পুনরায় শাহানুরের সামনে এসে দাঁড়িয়ে গেল। হাত বাড়িয়ে সুজিকে নেমে বলে, কিন্তু শাহানুর সুজিকে সরিয়ে নেয়। অসহায়তার মতো করে তাকিয়ে রইল সাজ। সত্যি অসহায় ও, কেননা ও জানে শাহানুর হামিদ একবার যখন বলেছে সে তালুকদার নিবাসে যাবে, তার মানে সে এটাই করবে। আর এখন তার তালুকদার নিবাস যাওয়া মানে কেয়ামত হয়ে যাওয়া, আর এটা সাজ চায় না। সে পরিস্থিতি গত কয়েকদিনে রয়ে শুয়ে এসেছে, সেখানে আর কোনো তাণ্ডব চায় না ওর। শাহানুর আর ওর পরিস্থিতিতে টের পেল না, কারণ সাজের অসহায় চাউনিতে অস্বস্তি ভেবে দোষীর মতো করে বলল,
আমি তালুকদার নিবাসে যাচ্ছিলাম, কিন্তু মোড়ে সুজিকে পেয়ে গেলাম। বলছিলাম ও যখন এখানে, তুমিও বই ঘরে আছো, তাই এখানে চলে এসছে। এখন তুমি যদি এখানে কথা বলতে কমফোর্টেবল না হও তাহলে আমি
আল্লাহর দোহাই লাগে, আপনি তালুকদার নিবাসে যাবেন না। আপনার জন্য আমি আমার পরিবারে আর কোনো ঝামেলা চাই না।
এমন জাতীয় কিছু একটাই টাইপ করার জন্য কাঁধের টোট ব্যাগ থেকে ফোন বের করতে যাচ্ছিল সাজ, কিন্তু ওকে তারাই দেখে শাহানুর আগে থেকেই কথা শেষ না করেই বলল,
টাইপ করতে হবে না, তুমি ইশারা বলো, আমি বুঝবো।
সাজের হাত থামে। বিস্ময়ে আরেকবার তাকায় শাহানুর দিকে। আজও সে বুঝে গেল বলার আগেই, বোঝানোর আগেই। শাহানুর এবার সুজিকে নিচে নামিয়ে প্যান্টের দুই পকেটে হাত ঘষল, দুই কাঁধ ঝাঁকিয়ে বেশ আত্মবিশ্বাসের সাথে বলল,
তোমার ভাষা শিখে ফেলেছে, বিশ্বাস না হলে পরীক্ষা করে নিতে পারো।
কি করার ছিল, কি বলার ছিল যেন ভুলে গেল সাজ। তালুকদারের পরিবারের সদস্য ছাড়া ওর ভাষা আজ অব্দি কেউ বোঝেনি। আত্মীয় স্বজন, প্রতিবেশী থেকে শুরু করে স্কুল কলেজের বন্ধু বান্ধব সবার সাথেই টাইপ করে কথা বলতো। কেউ কখনো ওর কথা বোঝার জন্য আলাদা প্রয়াস চালায়নি। এমনকি কয়েক বছর আগে তালুকদার নিবাসে আসা রুবিও এখনো অবধি ওর ভাষা রপ্ত করতে পারেনি। অথচ মাত্র কিছুদিনের পরিচয়ে ওর জীবনে জুড়ে যাওয়া মানুষটা আজ ওকে বলছে ওর ভাষা নাকি সে শিখে ফেলেছে, ও নাকি পরখ করে নিতে পারে। সাজ নিজের অজান্তেই ওর কথাটা আমলে নিয়ে ফেললো। ব্যাগ ছেড়ে গুরুতর ভঙ্গিতে দাঁড়ালো ওম। ইশারায় বুঝালো কিছু একটা। শানুর ওর হাত নাড়ানো দেখে হতবাক হয়ে চেয়ে রইল কিছুক্ষণ, অতঃপর ডান কাতে কপাল ধরে হেসে ফেলল। সাদাত আঙুল পিঠ দিয়ে সেলফের দুবার টোকা দিল সাজ। রিমাইন্ড পেয়ে শাহানুর কপাল থেকে হাত নামালো। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে হাসি কমানোর চেষ্টা করে জবাব দিল।
একই রণবাজা বাজে ঘন ঘন।
থ হয়ে দাঁড়িয়ে রইল সাজ। ওর ধারণা ছিল শাহানুর মিথ্যে বলছে, ওর ভাষা না শিখে অহেতুক ওর সামনে গর্ব করছে। আলোচনার কাছাকাছি কিছু বলে ও আন্দাজি হয়তো সঠিকটা বলে ফেলতে পারবে, আর এই জন্যই আলোচনার বাইরে থেকে ইশারা করেছিল ও। অথচ লোকটা সেটাও বুঝে গেল। শাহানুর মিটমিটিয়ে হাসতে হাসতে বলল,
সিরিয়াসলি সাজ, তোমার এটা কি আমার সিলেবাসের বাইরের কোনো লাইন বলে মনে হলো?